মুসা আলাইহিস সালাম কিবতির একটা ঘুষি মারছে, মারা গেছে। এখন ফেরাউন তার সভাসদ নিয়ে বসছে, মন্ত্রী পরিষদ নিয়ে বসে গেছে যে কত বড় দুঃসাহস, মুসা আমার বংশের মানুষকে হত্যা করে, তারে ধরো, যেখানে পারো পাকড়াও করো। এখন ওই পার্লামেন্টে মুসা আলাইহিস সালামের শুভাকাঙ্ক্ষী আছে না নেই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
গোপনে এসে খবর দিয়েছে, আল্লাহ নবী মুসা, যত দ্রুত সম্ভব এই মিশর ছেড়ে আপনি পালান, না হলে আপনাকে ধরে হত্যা করা হবে। মুসা আলাইহিস সালাম রাতের আধারে রাস্তা চেনে না, কোনো কিচ্ছু চেনে না, মিশর ছেড়ে রওনা দিয়েছেন। বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে তিনি অন্ধকারের ভিতরে রওনা দিয়েছেন। যেতে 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 মাদায়েনে গিয়ে পৌঁছাইছেন। কোথায়? মাদায়েন। মাদায়েনে গিয়ে একটা কূপের পাশে একটা বাবলা গাছ, এই বাবলা গাছের নিচে মুসা আলাইহিস সালাম বিশ্রাম নিচ্ছেন। আর খেয়াল করে দেখেন যে সেখানে ছিল একটা কূপ, সেখানে কি আছে? একটা কূপ আছে, কুয়া। এই কুয়া থেকে রাখালরা তাদের পশুদেরকে পানি পান করায় বিকেলবেলা। অনেকগুলো রাখাল, অনেকগুলো পশু এখানে পানি পান করায়। আর দুইটা মেয়ে, যুবতী মেয়ে, তারা সিরিয়াল না পাওয়ার কারণে তারা দূরে দাঁড়িয়ে থাকে। ওই যে ক্ষমতা যার, সিয়ার তার। তো মুসা আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন যে রাখালরা যখন পানি পান করায় এই প্রাণীগুলাকে, পানি পান করানোর পরে এই কুয়ার মুখটা বড় একটা পাথর দিয়ে বন্ধ করে দেয়, যেটা এই দুই যুবতীর পক্ষে এই পাথর উঠানো আদৌ সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম এগিয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কুয়ার কাছে গেলেন। যেই পাথরটা 10 জন মানুষ মিলে উঠাতে পারত না, আল্লাহ নবী মুসা এই কূপের মুখের পাথরটা হাত দিয়ে, রহমতের হাত দিয়ে ধরলেন, পাথরটা উঠালেন। দুই যুবতীকে বললেন, তোমরা তোমাদের পশুদেরকে পানি পান করাও আর নির্বিঘ্নে চলে যাও। সুবহানাল্লাহ। কার মুজিজা? আল্লাহ মুসা আলাইহিস সালামকে মুজিজা দান করলেন, ক্ষমতা দিয়ে দিলেন। এই দুইটা ষোড়শী যুবতী মেয়ে বাবার দরবারে গিয়ে বললেন, বাবা, এমন একজন যুবককে দেখলাম, এত ক্ষমতা, এত শক্তি, 10 জন মিলেও যেই পাথর উঠাতে পারতো না, সেই পাথরটা একাই উঠিয়েছে। ঘটনা সম্পূর্ণ বাবাকে বললেন।
বাবা দুই মেয়েকে বললেন, সন্তানরা আমার কলিজার টুকরা সন্তান, এই পথিককে আমার কাছে দাওয়াত দিয়ে নিয়ে আসো। এই দুই যুবতী মেয়ে মুসা আলাইহিস সালামের কাছে এসে বলছেন, ও পথিক, আপনারে তো আমরা চিনি না, আমার বাবা আপনাকে ডেকেছেন। হযরত মুসা আলাইহিস সালাম এই দুই যুবতীর বাবার কাছে যখন উপস্থিত হলেন, উপস্থিত হওয়ার পরে তাকে কিছু পারিশ্রমিক দিতে চাইলেন। মুসাকে বললেন, তুমি তো একটু উপকার করেছো, পারিশ্রমিক নাও। মুসা আলাইহিস সালাম বলেন, আমি পারিশ্রমিক নিতে পারবো না। বড় কন্যা সন্তান বাবার কাছে আর্জি করলো, বাবা এই যে মানুষটি আছে, এই মানুষটি অত্যন্ত শক্তিশালী, আপনার খেদমতের জন্য রেখে দেন। হযরতে মুসা আলাইহিস সালামকে খেদমতের জন্য রেখে দেওয়া হলো, পারিশ্রমিক নেবে না। সর্বোপরি মুসা আলাইহিস সালামের সততার প্রতি এই ব্যক্তি, কেউ বলেছেন শুয়াইব আলাইহিস সালাম, আল্লাহর নবী শুয়াইব আলাইহিস সালামকে বর্ণনা করেছেন, কিন্তু নির্ভরযোগ্য সূত্র এটা না। এই ব্যক্তি মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি যখন পারিশ্রমিক নিবা না, তোমার সততা অত্যন্ত চমৎকার, আমার বড় কন্যা সন্তানটারে তোমার সাথে বিয়ে দিতে চাই। মুসা আলাইহিস সালাম বললেন, দেন মোহর দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। তখন এই ব্যক্তি বললেন, ও মুসা, তোমার দেনমোহর পরিশোধ করা লাগবে না, 10 বছর তুমি গোলামি করবা। কয় বছর? 10 বছর তুমি আমার খেদমত করবা, গোলামি করবা, কাজ করবা, এই 10 বছরই হবে তোমার মহরানা। 10 বছর শেষ হলো। শেষ হওয়ার পরে মুসা আলাইহিস সালামকে বিদায় দিবেন। যাওয়ার সময় কিছু পশু দিলেন, ভেড়া দিলেন, দুম্বা দিলেন। দুম্বা ভেড়া নিয়ে স্ত্রীকে সাথে নিয়ে অনিশ্চয়তার দিকে আল্লাহর নবী মুসা রওনা দিয়েছেন। রওনা দিতে দিতে কনকনে শীত, একটা বালুকাময় মরুভূমি, মরুভূমির মাঝখানে যখন গিয়েছেন, কঠিন শীতে সবাই ঠক ঠক করে কাঁপা শুরু করেছে। আগুন পোয়ানোর জন্য আগুন তালাশ করছে, কোথাও পায় না। এই 6 নাম্বার।